আপনারা পর্বটি শুরুর প্রথমেই তিনটে বক্তব্য শুনুন। সেই বক্তব্য শুনলে বুঝতে পারবেন ভারতীয় জনতা পার্টি কী রাজনীতির আমদানি পশ্চিমবাংলায় করার চেষ্টা করছেন। তার আগে আপনাদের একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। এর জন্য কোনো অর্থ খরচ হয় না।
আসুন আর এক বড় নেতা আসাদউদ্দিন ওয়েসি, সেদিন আমার সাথে দেখা হয়েছিল লোকসভায়। আমি বলে কি ব্যাপার, কলকাতায় আসছেন না কেন, দিদির ভয়ে ভয় পেয়ে যাচ্ছেন নাকি, দিদি জেলে ঢোকাবে বলে? বললেন না, আয়েঙ্গে আয়েঙ্গে। আসুন, কোনো অসুবিধা নেই। আমরা সামনে উঁচু থেকেছি, হিটলারের সামনে গিয়েও নিচু হয়নি, কমিউনিস্টদের সামনে নিচু হয়নি, ইংরেজদের সামনে নিচু হয়নি, দিল্লির মহাত্মা গান্ধীর কাছেও নিচু হয়নি।
ঘোষের মেজাজ এরমই থাকবে, কোনো বাপের কারো বাপের খায় না পড়ে না, কোনো বাপের কারো পাশ থেকে এক কাপ চা চেয়ে খায় না। না নেবো না দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না। কার বিরুদ্ধে?
কালকে যেটা ঘটনা ঘটেছে 6 নম্বর
পার্টি ব্যবস্থা নেই, দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না, বাড়ি থেকে টেনে চৌরাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা
আমরা যদি গুন্ডামি করতে উদ্যত হই তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো পুলিশ আমাদের গুন্ডামি রক্ষা করতে পারবে না, আটকাতে পারবে না। সেই থেকে বড়, তার থেকে বড় গুন্ডা হয় না। যদি শিক্ষিত মানুষ যদি গুন্ডামি শুরু করে, ভদ্র মানুষ যদি গুন্ডামি শুরু করে, বিজেপি যদি গুন্ডামি শুরু করে, তাহলে পরে আর তার থেকে বড় গুন্ডা কেউ হতে পারে না। কিন্তু
আপনারা শুনতে পেলেন একজন শিক্ষিত অধ্যাপক মানুষ, তিনি নাকি আবার শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী। তার মুখের ভাষা এর থেকেই বোঝা যায় ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দৈন্যতা, রাজনৈতিক শিক্ষা কোন জায়গায়। অর্থাৎ যে কথা বলছিলাম। নমস্কার, রবিবারের সাত সকালের পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গত দুদিন ধরে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি অত্যন্ত উত্তপ্ত। তার পিছনে রয়েছেন ভারতীয় জনতা পার্টির তিন নেতা। একদিকে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে রয়েছেন বিজেপির হঠাৎ জেগে ওঠা দিলীপ ঘোষ এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদের তিনজনের মধ্যে এখন কম্পিটিশান শুরু হয়েছে, কে সবচেয়ে বেশি রাজনৈতিক উস্কানি দিতে পারে, কে সবচেয়ে বেশি রাজনৈতিক বিভাজন তৈরি করতে পারে, কে সবচেয়ে বেশি মস্তানের মতো ভাষা বলতে পারে।
গত কয়েকদিনের রাজ্য রাজনীতির যদি হিসাব আপনারা রাখেন তাহলে দেখবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে তথ্যকে সামনে এনেছেন যে তিনি বিধানসভার অধিবেশন চলছিল, তিনি বললেন 26-এ ক্ষমতায় এলে সংখ্যালঘু বিধায়কদের তারা রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। তারপরে তিনি গেলেন বারুইপুরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় তার বিরুদ্ধে বক্তব্য রাখতে। কিন্তু এমন হাল হলো শুভেন্দু অধিকারীর, সেই নিউটনের তৃতীয় সূত্রের কথা বারবার বলেন যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, তার প্রমাণ তিনি পেলেন। তিনি সভা করতে পারলেন না, মাঝখান থেকে তাকে ফিরে আসতে হলো। সবাই উপস্থিত ছিল 250 থেকে 300 মানুষ, সেই 250 থেকে 300 মানুষও শুভেন্দু অধিকারীর কথা শুনতে পেলেন না, কারণ সংখ্যালঘু মুসলমানদের তিনি রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন আর সংখ্যালঘু মুসলমানেরা চুপ করে বসে থাকবে, তাকে বারুইপুরে স্বাগত জানাবে, তা তো কখনো হতে পারে না। তবে সেদিনের বিক্ষোভের মূলে কিন্তু শুধু সংখ্যালঘুরা ছিলেন না, সংখ্যাগুরু মানুষও ছিলেন। কারণ যে বিরোধী দলনেতা এই বিভেদের রাজনীতি করছেন, তারই প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালো পতাকা দেখিয়ে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। তারপরে আর এক নেতা দিলীপ ঘোষ, তিনি গত কয়েকদিন ধরে হঠাৎ করে রাজনৈতিকভাবে এমন জেগে উঠেছেন, কি বলছেন, কাকে বলছেন, কেন এই উস্কানি দিচ্ছেন, তিনি হয়তো বলতে পারবেন তার ব্যাখ্যা কী। তিনি কখনো বলছেন মানুষের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবেন, বাড়ি থেকে বের করে মারধর করবেন, কাকে বলছেন দেখে নেব, বাবার টাকায় রাস্তা করেছেন, সেই সব মন্তব্য করছেন। ইতিমধ্যেই একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, দিলীপ ঘোষের বিরুদ্ধে ইতিমধ্যেই খড়গপুর থানাতে অভিযোগ হয়েছে। গতকাল যে উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন যে বাড়ি থেকে বের করে টেনে ধরে মারবেন এবং গাড়ি চাপা দিয়ে মেরে দেবেন, সেই কথার পরেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খড়গপুর থানাতে অভিযোগ হয়েছে। এবং যত দিন যাচ্ছে ততই কিন্তু এই বিজেপি নেতা দিলীপ ঘোষের উস্কানি বাড়ছে। তিনি হঠাৎ করে কি এমন রাজনৈতিক অক্সিজেন পেলেন যে হঠাৎ করে জেগে উঠে যে দিলীপ ঘোষ ঘুমিয়েছিলেন, শুভেন্দু অধিকারী যাকে 24-এর লোকসভা নির্বাচন থেকে একেবারে কোণঠাসা করে রেখেছিলেন, হঠাৎ করে তিনি জেগে উঠেছেন। আর সেই পুরনো ভাষা তার মুখ থেকে শোনা যাচ্ছে। কথা বললেই কুকথা, কথা বললেই ধর্মীয় উস্কানি, কথা বললেই মানুষকে মেরে দেব, মানুষকে কেটে ফেলবো, কাকে উল্টে ঝুলিয়ে দেব। তাতে নতুন করে সঙ্গত করছেন এ রাজ্যের রাজ্য সভাপতি তিনি নাকি অধ্যাপক। অধ্যাপকের মুখের ভাষা আপনারা যদি শোনেন তাহলে তো অবাক হয়ে যাবেন। তিনি বললেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এ রাজ্যের বিরোধী নেতাদের ধরবেন, হয় তাদের বিদেশে পাঠিয়ে দেবেন, আর না হলে ভগবানের কাছে পাঠিয়ে দেবেন। মানে প্রাণে মেরে ফেলার হুমকি পর্যন্ত এই অধ্যাপক নেতা দিতে শুরু করলেন। রাজনৈতিক দৈন্যতা ভারতীয় জনতা পার্টির কোন জায়গায় পৌঁছেছে একটা তথ্য শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন। আসাদুদ্দিন ওয়েসি মূলত সংখ্যালঘু ভোটের ওপর নির্বাচিত হন। তিনি হায়দ্রাবাদের নেতা, আইএমএম বলে একটা তার দল রয়েছে। তাকে তিনি আহ্বান করছেন যে পশ্চিমবঙ্গে আসুন, কারণ ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে পারছেন না, তাই তাকে তিনি লোকসভাতে যে আমন্ত্রণ করছেন পশ্চিমবঙ্গে চলুন, কারণ তিনি চাইছেন এই আসাদুদ্দিন ওয়েসি যদি পশ্চিমবঙ্গে আসে তাহলে কিন্তু সংখ্যালঘু ভোট একমাত্র তিনি ভাগ করতে পারবেন। সেই রাজনৈতিক সুবিধা এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী নেবেন। অর্থাৎ রাজনৈতিক দৈন্যতা কোন জায়গায় পৌঁছেছে যে মুসলিম ভোট এবং সংখ্যালঘু ভোটকে ভাগ করার জন্য তিনি তাদেরও আমন্ত্রণ করছেন। গতকাল যেভাবে রাস্তায় দাঁড়িয়ে উস্কানিমূলক এই মন্তব্য করলেন এই রাজ্য সভাপতি, তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। তাহলে কি চাইছেন তারা? ধর্মীয় বিভাজনের পাশাপাশি এই হুমকি, মস্তানি, দাঙ্গা, সেই করেই কি তারা ক্ষমতায় আসতে চান? কারণ তাদের রাজনৈতিক পরিসংখ্যান যদি দেখা যায় তাহলে কিন্তু প্রতিটি জায়গাতে ধর্মে ধর্মে বিভাজন করে তারা ক্ষমতায় এসেছে এবং সংখ্যালঘুদের ওপর অত্যাচার যেভাবে তৈরি হয়েছে তাতে কিন্তু অত্যন্ত আগামী দিনে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে যথেষ্ট পোক্ত রাজনীতি যদি না করে তাহলে কিন্তু এই ধর্মীয় বিভাজন আটকানো কঠিন। যেভাবে দিনের পর দিন বিজেপির এই নেতা উস্কানি দিচ্ছেন, বিশেষ করে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, তাতে তারা যে বাংলার রাজনীতিকে উত্তপ্ত করতে চাইছেন, যেভাবে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছেন, সেই প্রভাবে যদি মানুষ আবার রিয়্যাক্ট করে তখন সামলাতে পারবেন তো এই সুকান্তবাবু? সুকান্তবাবু মতো একজন অধ্যাপক মানুষ, তার মুখ থেকে এইসব ভাষা শোনা, তার মুখে এইসব ভাষণ, তিনি বলছেন যে বিজেপি যদি মস্তানি করতে শুরু করে তাহলে কিন্তু রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ সামলাতে পারবে না। বিজেপি প্রয়োজনে রাস্তায় নামবে, প্রয়োজনে সেই মস্তানিও করবে। একজন অধ্যাপকের মুখের যদি এই ভাষা হয় তাহলে আগামী দিনে 26-এর নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি কি চাইছেন এ রাজ্যে মস্তানি, দাঙ্গা, কুৎসা, অপপ্রচার, ধর্মে ধর্মে মারামারি, ধর্মে ধর্মে কাটাকাটি করেই ক্ষমতায় আসতে? তবে রাজ্যের মানুষ কিন্তু অত্যন্ত সজাগ। গত দুবার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা জিতিয়েছিলেন ভারতীয় জনতা পার্টির এই রাজনৈতিক এবং ধর্মীয় বিভাজনের পরেও, তবে এখন পর্যন্ত যে তথ্য উঠে আসছে তাতে 2026-এ বড়সড় অঘটন না ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মুখ্যমন্ত্রী পদে বসবেন, তা কিন্তু সময়ের অপেক্ষা। তবে ভারতীয় জনতা পার্টির নেতারা কি চাইছেন, যে ধর্মীয় উস্কানি এবং যেভাবে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছেন, কেউ বলছেন কেটে ফেলবো, কেউ বলছেন তাদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, কেউ বলছেন রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো। এই সংস্কৃতি কিন্তু বাংলায় ছিল না। আর এই অধ্যাপক নেতা যেভাবে সংস্কৃতির কথা বলছেন তা তো আপনারা পর্ব শুরুতেই দেখেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।